Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমার একটি নতুন ভিডিও তোমাদের আবারও স্বাগত। আজ হচ্ছে বুধবার। আজকের ভিডিওটা খুব ছোট্ট একটা ভিডিও, ঠিকমতোভাবে ভিডিওটা করতে পারিনি, কেন পুজোর সামনে অনেক কাজ। আমি যে কোম্পানিতে থাই করি সেটা তো অনেক সময় পুরো মিটিং চলছে, এই দুপুরে, এই বিকেলে, এই সন্ধ্যায়, কী বলবো, কোনো রকমভাবে ভিডিও করেছি। তো যেইটুকু করেছি সেইটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো রান্না বসিয়ে দিয়েছি। ছেলে স্কুলে যায়নি, ছেলে এখন শুয়ে রয়েছে, ও আজকে স্কুল যায়নি, ছুটি ছিল ওই জন্য যায়নি। তো দেখো পনির নিয়ে এসেছিলো, যেহেতু নিরামিষ চলছে এখন, এখন তো নিরামিষই খেতে হচ্ছে, এখন 9 দিন পুরো নিরামিষ চলবে আমার, একদম দশমীতে মানে খাবো। তো যাই হোক, দেখো পনিরটা রান্না করছি, রান্না করব, কেটে নিচ্ছি আগে। পনিরটা রান্না করা মানে আমার না অনেক কিছু রান্না হয়ে গেছে, ভাত হয়ে গেছিলো, এটা ওই আলুটা না কি যা, ও আলু পটল দিয়ে পনিরটা তরকারি করবো। তাই পটলটা প্রথমে আগে ভেজে নিচ্ছি। খুব ছোটো ছোটো করে পটলটা কেটেছি, খুব মানে খুব বড় না, খুব ছোটো না, মাঝারি সাইজে করে কেটেছি। তাই আলু আর পনিরটা কেটে নেবো। তো দেখছি অনেকগুলো দেখছি হয়ে গেল।